মাধ্যমিকে নাম্বার ভালো হয়নি, চিন্তা করছেন কোন সাবজেক্ট নেবেন, সায়েন্স, আর্টস, কমার্স কোন স্ট্রিমে যাবেন, ভেবে উঠতে পারছেন না? আজ এরই সমাধান নিয়ে এসেছি আমি। হ্যালো স্টুডেন্টস, আমি শ্রাবণী। দু হাজার চব্বিশে আমি ইউপিএসসি এক্সাম দেবো এবং এটা আমার ফার্স্ট অ্যাটেম্প্ট। আমার মতে যারা কম নম্বর পেয়েছো তারা মন খারাপ না করে নিজের ফিউচারের জন্য প্রস্তুত হও। হায়ার সেকেন্ডারি এমন একটা স্টেপ সমস্ত স্টুডেন্টের জীবনে যেটা তার ফিউচার ডিসাইড করে, আর এটা নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট জানেই না। যখন সে জানতে পারে তার কাছে আর কোনো উপায় থাকে না। তো স্টুডেন্টস হায়ার সেকেন্ডারিতে কোন স্ট্রিম চুজ করবে এবং তাতে কী কী সাবজেক্ট চুজ করবে সেটা আগে ভেবে নাও, কেননা এটাই তোমাদের ফিউচার ডিসাইড করবে। আর একটা কথা বলি, এই সাবজেক্টগুলো খুবই ইম্পর্টেন্ট, কেননা যখন তোমরা কোনো চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন করবে তখন দেখবে এই সাবজেক্টগুলোই খুবই ভ্যালু করে। তাই লাইফে কী করতে চাও সেটা আগে ডিসাইড করে নাও। টিচার হতে চাও না ইঞ্জিনিয়ার হতে চাও না ডক্টর হতে চাও না অ্যাডভোকেট হতে চাও না ব্যাংকে চাকরি করতে চাও, কী চাও সেটা আগে ভেবে নাও এবং সেই অনুযায়ী সাবজেক্ট চুজ করো। যদি তুমি ডক্টর হতে চাও তাহলে নিশ্চিতভাবে সায়েন্স স্ট্রিম নিতে হবে এবং সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকা কম্পালসারি। ঠিক একইভাবে যদি তুমি ইঞ্জিনিয়ার হতে চাও তাহলে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি কম্পালসারি। যদি ব্যাংকে কাজ করতে যাও বা তোমার স্বপ্ন থাকে যে ব্যাংকের কোনো বড় অফিসার হবা, তাহলে অবশ্যই কমার্স নাও এবং আইবিপিএস এবং এসবিআই সিলেবাস অনুযায়ী সাবজেক্ট চুজ করো, তাহলে পরে তোমাদের এই সব এক্সাম দিতে খুবই সুবিধা হবে। এবার যদি আর্টসের কথা বলি তাহলে তোমরা বিভিন্ন ধরনের গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন করতে পারো। গভর্নমেন্ট জবের মধ্যে যেমন তোমরা টিচার হতে পারো স্কুল সার্ভিস কমিশন দিয়ে, রেলওয়ের জন্য অ্যাপ্লাই করতে পারো, তাছাড়া পিসিএস, ইউপিএসসি, এসএসসি দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ জবের জন্য প্রিপারেশন করতে পারো। এছাড়াও আরও অনেক গভর্নমেন্ট জব আছে, তাদের জন্যও তুমি অ্যাপ্লাই করতে পারো। আরেকটা কথা বলি, গভর্নমেন্ট জব শুধু আর্টস স্টুডেন্টরাই অ্যাপ্লাই করতে পারবে এমনটা নয়, কমার্স এবং সায়েন্স স্ট্রিম যারা যারা নিয়েছো তারাও পারবে। এছাড়া অবশ্যই যারা যারা সায়েন্স স্ট্রিম নেবে তাদের জন্য তো অনেক ধরনের অপরচুনিটি থাকেই, যেমন তোমরা অবশ্যই জয়েন্ট এন্ট্রান্স দিয়ে ডক্টর বা ইঞ্জিনিয়ারের মধ্যে যে কোনো একটা চুজ করতে পারো, বা এছাড়াও তোমরা জেনপা দিয়ে B S C nursing, B P T, B M L T, B S C O T T, B H A, B O T এগুলোর জন্যও অ্যাপ্লাই করতে পারো এবং এতেও তোমরা নিজেদের খুব ভালো ক্যারিয়ার তৈরি করতে পারো। এছাড়াও আমি সবার জন্য বলি, বিভিন্ন ধরনের কোর্স এখন করানো হয় অনেক জায়গায় এবং অনেক কমের মধ্যে, যেমন D P T, paramedical, B pharma, chiropractic যেটা স্পাইন স্পেশালিস্ট, এগুলো করেও তোমরা নিজেদের একটা ভালো ক্যারিয়ার তৈরি করতে পারো। এগুলো একটা ক্যারিয়ারের জন্য খুবই ভালো অপশন। এবার আমি সব স্টুডেন্টের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, এটাই যে ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা স্পোকেন ইংলিশে খুবই উইক হয়, তাদের স্পোকেন ইংলিশে বেশিরভাগ নলেজ থাকেই না। তাই আমি এটাই বলবো যে তোমরা যেই স্ট্রিম নাও বা যে কোনো ক্যারিয়ারে নিজের ক্যারিয়ার তৈরি করো, তোমরা অবশ্যই পাশাপাশি ইংলিশ শিখবে, নিজের স্পোকেন ইংলিশের স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করবে, কেননা এন্ড অফ the day ইংলিশটাই matter করে। ইংলিশে যত তুমি ভালো কথা বলবে তোমার জন্যই ভালো হবে। কেননা তোমরা যদি পরবর্তীকালে কোনো হায়ার স্টাডি করতে যাও, সেখানে ইংলিশটাই তোমাকে পড়তে হবে। তাই যদি ইংলিশের প্রতি তোমাদের ভালো নলেজ না থাকে বা সেটাকে তোমরা রপ্ত না করতে পারো, তাহলে কখনোই কোনো ভালো জায়গায় দাঁড়াতে পারবে না। Lastly, my best wishes for all those students who passed this examination this year. Choose your stream and subject wisely because this will help you in your future career. Best of luck to you all and thank you for watching.